আল্লাহ পাক আমাদেরকে ওয়াজের মজলিসে জান্নাতের বাগানে আমিনার লালের গোলাম করে বসিয়েছে, রাহমাতাল লিল আলামিনের গোলাম করে বসিয়েছে। ও মুসলমান, শোনো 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 শোনো, আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর নিয়ামতের সবচেয়ে বড় নিয়ামত রাসূলুল্লাহ দান করে দিয়েছে। আল্লাহর নিয়ামতের সবচেয়ে বড় নিয়ামত আকা মাওলা দান করে দিয়েছে। ও মুসলমান, শোনো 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 শোনো, কোন নবীর কথা বলি, কোন রাসূলের কথা বলি, কোন আমিনার লালের কথা বলি, তোমার মদিনাওয়ালা, তোমার মদিনাওয়ালা, তোমার মদিনাওয়ালা একবার ইশারা করে দিয়েছিল, একবার ইশারা করে দিয়েছিল, আকাশের চাঁদ, আকাশের চাঁদ দুটো টুকরো হয়ে গিয়েছিল। তোমার মদিনাওয়ালা, তোমার মদিনাওয়ালা, তোমার মদিনাওয়ালা তার ডান হাতটা জমিনের মধ্যে রেখে একবার উপরের দিকে তুলে দিয়েছিল, ডুবে যাওয়া সূর্য আবারও উদয় হয়ে যায়।
সেই নবী আল্লাহ আমাদের। আজ চতুর্দিকে ওয়াজের মজলিস বেড়েছে না বাড়েছে? কথা বলেন, কথা বলেন। জলসা আগের থেকে বেড়েছে না বাড়েছে? মসজিদ আগের থেকে বেড়েছে না বাড়েছে? কিন্তু সব যেমন বাড়ছে, অপর দিকে বেনামাজি বাড়ছে না বাড়ছে? অপর দিকে সুদখোর বাড়ছে না বাড়ছে? সব বাড়া তো দরকার ছিল, এটাকে কমিয়ে এটাকে বাড়ানো। এই জন্যই তো মুসলমান, এই জন্যই তো মুসলমান মারা। শুধু হিন্দুস্তানের মুসলমান নয়, শুধু হিন্দুস্তানের মুসলমান নয়, গোটা পৃথিবীর জমিন মুসলমানকে মারা হচ্ছে। একবার মহব্বতে দরুদ শরীফ,
আল্লাহুম্মা। जहां नजरे मोहम्मद का निशाना ठहर जाता है।
জোরে হবে না সুবহানাল্লাহ? একসাথে হবে না সুবহানাল্লাহ?
जहां नजरे मोहम्मद का निशाना ठहर जाता है, जहां नजरे मोहम्मद का निशाना ठहर जाता है, जहां नजरे मोहम्मद का निशाना ठहर जाता है, तो फिर जलता हुआ एकदम जमाना ठहर जाता है, तो फिर जलता हुआ एकदम जमाना ठहर जाता है। कसम खा के, कसम खा के मैं कहता हूँ कि गारे सुरा पर जाकर, कसम खा के मैं कहता हूँ कि गारे सुरा पर कसम खा के मैं कहता हूँ कि गारे सुरा पर जाकर ज़माने पर कियानों का इराना ठहर जाता है। गवाह है मस्जिद नबवी के दीवार के सजदे में, गवाह है मुझे जो नबी के दीवार के सजदे में, गवाह है मुझे जो नबी के दीवार के सजदे में, नवासा नवासा हो जो कंधों पर दीवाना ठहर जाता है, जहाँ नजरे मोहम्मद का निशाना ठहर जाता है। अल्लाहुम्मा।
প্যারে হাজরান মজলিস, আমি যে কথা বলছি, আল্লাহ কপাল ওয়ালা বলে জান্নাতের বাগানে বসিয়েছে, কপাল ওয়ালা বলে জান্নাতের বাগানে। আপনি যদি বলেন না কেন আমি কপাল ওয়ালা, বাইরে জাহান্নাম চলছে, বাইরে জাহান্নাম, দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে আল্লাহ বাঁচিয়ে তার জান্নাতের বাগানে রাসূলুল্লাহর গোলাম করে বসিয়েছে। আল্লাহ আজকে আমার বাপ আমার মাহফিল আল্লাহ বসে রয়েছে, আল্লাহ আমার বাপগুলো চাচারগুলো জীবনে একবার, জিন্দেগিতে একবার আপনার কাবা শরীফ বাইতুল্লাহ মেহমান করবেন, বলেন আল্লাহুম্মা আমিন। জোরে হলো নি আল্লাহুম্মা আমিন। আল্লাহ জীবনে একবার একবার হলো আপনার কাবার কাবা, আপনার কাবার কাবা মদিনাওয়ালা দরবারে আপনি হাজির করে দেবেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের এই ওয়াজের মজলিস হাজির করে দিয়েছে। আজ সমাজ সম্পূর্ণ শেষের দিকে, গোটা সমাজটা রসাতলে চলে যাচ্ছে। আর এই সমাজ রসাতলে যাওয়ার জন্য কিছু মানুষের একটা হাত রয়ে গেছে, কিছু মানুষের একটা হাত রয়ে গেছে। 1500 বছর আগে রাসূলুল্লাহ বলে গেছে, আমি নবী বিদায় নিচ্ছি, আমি নবী পর্দা নিচ্ছি, তবে আমার জায়গায় আলেম বসবে। আমার জায়গায় কে বসবে? আলেম বসবে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমি নবী আমার জায়গায় যারা বসে বসে আল্লাহ আল্লাহ রাসূলের কথা বলবে, আমি রাসূলুল্লাহ তাদেরকে ওয়ারিস বানাবো।
কিন্তু শোনো, এই আলেম হলো দুই প্রকার। আলেম বলেন বলেন, দুই প্রকার। একটা হলো শাররুল উলামা, একটা হলো খায়রুল উলামা। এই ভাগ রাসূলুল্লাহ থেকে করে গেছে। কে থেকে করে গেছে? রাসূলুল্লাহ থেকে। একটা হলো খারাপ আলেম, একটা হলো ভালো আলেম। হুজুর বলছেন, মানুষ খারাপ আলেমের কাছে যাবে, তার ঈমান যতটুকু থাকবে ততটুকু বেরিয়ে যাবে। কিন্তু একজন মানুষ যদি খায়রুল উলামা ভালো আলেমের দরবারে যায়, বান্দা মরা দিল নিয়ে যাবে, আল্লাহ জিন্দা করে দেবে। কথা বুঝতে পারছেন? হুজুর বলছে একজন আলেমের নিসবাত আল্লাহ তৈরি করেছে, নিসবাত তৈরি হতে হতে বান্দা রাসূলুল্লাহ দরবারে চলে যায়। কারণ এই আলেম যেমন তারা 1500 বছর আগে আলেম রাসূলুল্লাহ সাহাবা হুজুর দেখারে পথ দেখিয়েছিল, এবার আলেম আম মানুষ দেখারে পথ। 1500 বছর আগে আমিনার লাল যেমন সাহাবা হুজুর দেখারে টেনে মসজিদে নববীতে হাজির করেছিল, এবার আলেম আম মানুষ দেখারে টেনে মসজিদে হাজির করেছিল। 1500 বছর আগে আব্দুল্লাহ বেটা মুহাম্মদ যেমন সাহাবা হুজুর দেখারে মসজিদে নববী থেকে বেরিয়ে মসজিদ থেকে বার করে জিহাদের জন্য তৈরি করেছিল, এবার আলেম আম মানুষ দেখারে জিহাদের জন্য তৈরি করেছিল। কারণ জিহাদ ছাড়া ইসলাম কোনোদিনই উপরে আসতে পারে না। কারণ আপনি যদি বলেন যে কেন এটা হয়েছে, আপনি দেখেন রাসূলুল্লাহর মাক্কি জিন্দেগি, নবুয়াতের মাক্কি জিন্দেগি হলো 13, নবুয়াতের মাক্কি জিন্দেগি 13। ইসলাম ছোট করে রাখা হয়েছে, ইসলামকে বাড়তে দেওয়া হয়নি। মদিনা জিন্দেগিতে চলে গেছে, বদর তৈরি হয়েছে, উহুদ তৈরি হয়েছে, খন্দক তৈরি হয়েছে, যত যুদ্ধ হয়েছে আল্লাহ ইসলামের মাকাম বাড়াতে বাড়াতে আল্লাহ কামিয়াব করে দিয়েছে। একবার জোরে বলে, আরো জোরে হয় না? অতএব এবার আলেম মানুষ দেখালে, আলেম মানুষ দেখালে ডাকবে, আম মানুষ আলেমের দরবারে যাবে, হাকিকাতে সে আলেমের দরবারে যায় না, সে রাসূলুল্লাহর দরবারে চলে যায়। একবার জোরে বলে।
মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নাই উম্মতিরা, আল্লাহ পাক হুজুরের ইজ্জত বাড়াতে বাড়াতে, হুজুরের সম্মান বাড়াতে বাড়াতে, হুজুরের হাইসিয়াতকে আমার আল্লাহ আলা করতে করতে আল্লাহ হুজুরকে তাহা বলে দিলেন, হুজুরকে ইয়াসিন বলে দিলেন, হুজুরকে মুজাম্মিল বলে দিলেন, হুজুরকে মুদাসসির বলে দিলেন। ও মুসলমান শোনো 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 শোনো, আল্লাহ হুজুরের ইজ্জত বাড়াতে বাড়াতে, হুজুরের সম্মান বাড়াতে বাড়াতে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ওয়ারা ফানা লাকা যিকরাক, ওয়ারা ফানা লাকা যিকরাক। আমি আল্লাহ হুজুরের জিকির আলা করে দিয়েছি, আমি আল্লাহ হুজুরের সম্মান আর বাড়িয়ে দিয়েছি। ও মুসলমান শোনো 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 শোনো, সেই মদিনাওয়ালা, সেই মদিনাওয়ালা, সেই মদিনাওয়ালা একজন আলেমের ইজ্জত বাড়িয়েছে, সেই রাসূলুল্লাহ আলেমদের সম্মান বাড়িয়ে দিয়েছে, আলেমদের হাইসিয়ত আলা করে দিয়েছে। ও মুসলমান শোনো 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 শোনো, কোন আম মানুষ যদি, কোন সাধারণ মানুষ যদি একজন হাক্কানি আলেমের দরবারে চলে যায়, একজন হাক্কানি আলেমের বাড়িতে চলে যায়, সে হাকিকাতে ওই আলেমের বাড়িতে যায় না, সে ওই আলেমের দরবারে যায় না, সে যেন রাসূলুল্লাহর দরবারে চলে গেল, সে যেন আমির আল্লাহর দরবারে চলে গেল। ও মুসলমান, শোনো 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 শোনো, তোমার মদিনাওয়ালা বলে, তোমার মদিনাওয়ালা বলে, তোমার মদিনাওয়ালা বলে, কোন আম মানুষ যদি কোন হাক্কানি আলেমের মাহফিলে বসে যায়, সে যেন ওই আলেমের মাহফিলে বসে না, সে যেন আমি রাসূলুল্লাহ আমার মাহফিলে বসে গেল, সে যেন আমি মদিনাওয়ালা, আমি মদিনাওয়ালা আমার মাহফিলে বসে গেল। ও মুসলমান, খবর নিয়ে দেখে যাও, 1500 বছর আগে, 1500 বছর আগে তোমার মদিনাওয়ালা বলে, আমিনাল লাল বলে, আব্দুল্লাহ বেটা মোহাম্মদ বলে, কোন আম মানুষ যদি একজন হাক্কানি আলেমের দরবারে গিয়ে তার হাতে হাত দিয়ে মুসাফা করে নেয়, সে ওই আলেমের হাতে হাত দিয়ে মুসাফা করে না, সে যেন আমি নবী আমার হাতে হাত দিয়ে দেয়।
হুজুর বলছেন হাক্কানি আলেমের কথা। হুজুর কার কথা বলছেন? হাক্কানি। এখন তো দেশে আলেম, এখন হাকিকাতে আমরা আলেম না, নাউজুবিল্লাহ মিন যালিক। আমি আলেম, আমি আলেমের দরবারে জুতো মা গুলাম না। হাকিকাতে আলেম হচ্ছে খাজা মঈনুদ্দিন, যাকে আপনারা আল্লাহর ওলি বলেন। তারা হচ্ছে হাকিকাতে আলেম। হাকিকাতে আলেম নিজামুদ্দিন আউলিয়া, হাকিকাতে আলেম সুলতান ইলতুৎমিশ, হাকিকাতে আলেম কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, যা জানা যায় হিন্দুস্তানের জমিনে আসমানি 7 লক্ষ ফারিস্তা হাজির হয়ে গিয়েছে। তিনি হাকিকাতে আলেম, হাকিকাতে আলেম ফুরফুরার আবু বকর, হাকিকাতে আলেম ক্যানিং এর মাস্তানজি, হাকিকাতের আলেম মুসিরাট আল্লামা রুহুল আমিন, হাকিকাতের আলেম উলুবিরি আজমের সৈয়দ হাজী ইসহাক রহমাতুল্লাহ আলাইহি। ইনারা হচ্ছে হাকিকাতে আলেম। আর এই আম মানুষ দলে দলে হাকিকাতে আলেমের দরবারে যাবে, এক কথায় আল্লাহর ওলিদের দরবারে যাবে, বান্দা রাসূলুল্লাহ পেয়ে যাবে। আর রাসূলুল্লাহর দরবারে গেলে বান্দা আল্লাহ পেয়ে যাবে। একবার জোরে বলে, আরো জোরে হয় না? আর এই জন্য আমাদের হাল এতটাই খারাপ, আমাদের হাল খারাপ হয়ে গেছে, কারণ আমরা সব ছেড়ে দিয়েছি, আমরা সব ছেড়ে দিয়েছি।
মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, লম্বা চওড়া আলোচনা নয়, আমি আপনাদেরকে সংক্ষেপে সংক্ষেপ করে হুজুরের ইজ্জতের কথা বলে দিয়ে যায়, হুজুরের সম্মানের কথা বলে দিয়ে যায়, হুজুরের হাইসিয়াতের কথা বলে দিয়ে যায়। ও মুসলমান, শোনো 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 শোনো, খবর নিয়ে দেখে যাও, আল্লাহ এই পৃথিবীর জমিনে, আল্লাহ এই পৃথিবীর জমিনে যুগে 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 আল্লাহ নবী পাঠাতে শুরু করেছে, রাসূল পাঠাতে শুরু করেছে, পয়গম্বর পাঠাতে শুরু করেছে। ও মুসলমান, শোনো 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 শোনো, এই পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীর মানুষেরা সেই নবীদের উপরে অত্যাচার করা শুরু করেছিল, সেই নবীদের উপরে জুলুম করা শুরু করেছিল, সেই নবীদের উপরে মারধর করা শুরু করেছিল। ও মুসলমান, শোনো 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 শোনো, এই পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীর মানুষেরা একদিনে এই পৃথিবীর জমিনে 3000-এর বেশি নবীকে, 3000-এর বেশি রসুলকে, 3000-এর বেশি পয়গম্বরকে, দুনিয়ার জমিনে খুন করে ফেলেছিল, দুনিয়ার জমিনে মার্ডার করে ফেলেছিল, দুনিয়ার জমিনে জবাই করে ফেলেছিল। ও মুসলমান, যাও, চলে যাও, চলে যাও, ইতিহাস খুলে দেখে যাও। এই পৃথিবীর জমিনে এই পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীর মানুষেরা একদিনে, একদিনে, একদিনে 9 জন নবীকে মার্ডার করেছিল, 9 জন নবীকে খুন করে ফেলেছিল, 9 জন নবীকে দুনিয়ার জমিনে দাফন করে দিয়েছিল। কিন্তু যখনই আমিন আল্লাহের পালা হয়ে যায়, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কথা হয়ে যায়। ও মুসলমান, শোনো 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 শোনো, কোনো পীরের দরবারে যাওয়া দরকার নেই, কোনো আলেমের দরবারে যাওয়া দরকার নেই। যাও, চলে যাও, চলে যাও, ওই কাবা শরীফকে গিয়ে জিজ্ঞাসা করো। যাও, চলে যাও, চলে যাও, ওই কাবাকে গিয়ে প্রশ্ন করো, এ কাবা, এ কাবা, বলো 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 বলো, তুমি কেমন করে এত দামি হয়ে গেলে, তুমি কেমন করে এত আলা হয়ে গেলে? ও মুসলমান, শোনো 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 শোনো, ওই সময়তে ওই কাবা বলতে লেগেছে, আমি কাবা, আমি কাবা, আমি কাবা, আমার 4000 বছর আগের ইতিহাস দেখে যাও। আমি কাবা, আমি কাবা, আমি কাবা, আমার 3000 বছর আগের ইতিহাস দেখে যাও। আমি কাবা, আমি কাবা, আমি কাবা, আমার 2000 বছর আগের ইতিহাস দেখে যাও। ও মুসলমান, শোনো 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 শোনো, আমি কাবা, আমি কাবা, আমার সামনে এই 22 বছরের যুবকগুলোকে, এই 24 বছরের যুবকগুলোকে ঘাট থেকে গরদান কেটে কেটে আলাদা করে দেওয়া হয়। আমি কাবা, আমি কাবা, আমি কাবা, আমার সামনে বাচ্চা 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 কন্যা সন্তানগুলোকে জীবন্ত দাফন করে দেওয়া হয়, জীবন্ত দাফন করে দেওয়া হয়। ও মুসলমান, শোনো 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 শোনো, আমি কাবা, আমি কাবা, আমি কাবা, আমার চারটে দেওয়াল রয়েছে, আমার চারটে পাঁচিল রয়েছে, আমার চারটে কোণ রয়েছে। ওই চারটে দেওয়াল, ওই চারটে পাঁচিল রক্তে রঞ্জিত করে দেওয়া হয়। আমি কাবা, আমি কাবা, আমি কাবা, আমার বুকের ভেতরে 360টা মূর্তি রাখা হয়। আমি কাবা, আমি কাবা, আমাকে গোটা পৃথিবীর কাছে লাঞ্ছিত করা হয়, অপমানিত করা হয়। কিন্তু যখনই 570 খ্রিস্টাব্দে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আমিনাল লাল, আমি কাবা, আমি কাবা, আমি কাবা, আমার বুকে পা দিয়ে দেয়, দিয়ে দেওয়ার সাথে সাথে আমি কাবা সঙ্গে সঙ্গে পৃথিবীর সবচেয়ে দামি হয়ে যায়।
যাও কাবাকে গিয়ে জিজ্ঞাসা, কোথা ঘুরছো বা কার পিছনে ঘুরছো?
কোন দলের দালালি করছিস? যা কাবার কাছে গিয়ে জিজ্ঞাসা করো। ওই কাবা বলে, আমি কাবা পৃথিবীর সবচেয়ে খারাপ ছিলাম। হে দুনিয়াওয়ালা, আমিনার লাল, আমি কাবা আমার গ্রামে, আমার এলাকায়, আমার মহল্লায় আগমন করেছে। এই কাবা শরীফ, এই কাবা শরীফ, এই কাবা সোজাসুজি তাকাবে, আল্লাহ নূরের আরশে আজিম হাজির হয়েছে। আরো জোরে হয় না? ওই নূরের আরশে আজিমের 70,000 নূরের পর্দার ভিতরে তোমার আল্লাহ হাজির হয়েছে। কোথা যাও কাবাকে জিজ্ঞাসা করো। ওই কাবা বলে, হুজুর যেই দিন আগমন করে, হুজুর যেই দিন আগমন করে, হঠাৎ করে দেখছি আকাশের চাঁদ সন্ধ্যাবেলা কখন আমি কাবা আমার সোজাসুজি হাজির হয়ে গেছে। আমি কাবা চাঁদকে জিজ্ঞাসা করছি, এ চাঁদ, সবে তো উঠলি, আমার কাছে কি জন্য? চাঁদ বলছে, আজ আমিনাল্লাল আগমন করেছে, আমি চাঁদ আকাশে আলো দিতে আসিনি, আল্লাহ আমাকে আমিনাল্লালের খেলনা করে পাঠিয়ে দিয়েছে। আরো জোরে হয় না? ওই মদিনাওয়ালা ডান দিকে হিলে গেলে আকাশে চাঁদ বাম দিকে হিলে যায়, ওই মদিনাওয়ালা বাম দিকে হিলে গেলে আকাশে চাঁদ বাম দিকে হিলে যায়। একবার জোরে বল। সেই নবী আল্লাহ আমাদের দান করেছে। কোথা ঘুরছো? যাও রাসূলুল্লাহর দরবারে, হুজুরের দরবারে, আল্লাহ দুনিয়া আখিরাতকে আমার আল্লাহ কবুল করে নেবে।
মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে নেন। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে যুগে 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 আল্লাহ নবী পাঠাতে শুরু করেছে, রাসূল পাঠাতে শুরু করেছে, পয়গম্বর পাঠাতে শুরু করেছে। সমস্ত নবীরা, সমস্ত রাসূলরা, সমস্ত পয়গম্বরেরা আল্লাহ যাতে রাজি হয়ে যায় তারাও তাতে রাজি হয়ে যায়, আল্লাহ যাতে খুশি হয়ে যায় তারাও তাতে খুশি হয়ে যায়। ও মুসলমান, শোনো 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 শোনো, যাও চলে যাও, চলে যাও, তোমার রবের দরবারে চলে যাও, যাও চলে যাও, চলে যাও, তোমার মালিকের দরবারে চলে যাও, যাও চলে যাও, চলে যাও, তোমার সংসারের দরবারে চলে যাও। ও মুসলমান, শোনো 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 শোনো, তোমার রব, তোমার মালিক গোটা পৃথিবীর মানুষ যেখানে ডেকে বলে, এই দুনিয়াওয়ালারা, আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ গোটা পৃথিবীর জমিন, গোটা পৃথিবীর জমিনটা আমার নিয়ামতে ভরপুর করে দিয়েছি, আমার নিয়ামতে ভরপুর করে দিয়েছি। যাও চলে যাও, চলে যাও, ওই আকাশের সূর্যকে গিয়ে প্রশ্ন করো, হে সূর্য, হে সূর্য, বলো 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 বলো, তুমি কেন রোজ, তুমি কেন রোজ এই গোটা পৃথিবীর জমিন, এই গোটা পৃথিবীর জমিন আলোয় আলোকিত করে দাও, আলোয় আলোকিত করে দাও। ওই সময়, ওই সময় ওই সূর্য বলে, আমি আমার মালিককে খুশি করতে চাই, আমি আমার খোদাকে খুশি করতে চাই, আমি আমার রবকে খুশি করতে চাই।
ও মুসলমান, শোনো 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 শোনো, ওই আসমানের চাঁদকে গিয়ে প্রশ্ন করো, এই চাঁদ বলো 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 বলো, তুমি কেন রোজ এই গোটা আসমান, এই গোটা আসমান আলোয় আলোকিত করে দাও, আলোয় আলোকিত করে দাও। ওই সময় আসমানের চাঁদ বলে, আমি আমার মালিককে খুশি করতে যাই, আমি আমার প্রভুকে খুশি করতে যাই, আমি আমার খোদাকে খুশি করতে যাই। ও মুসলমান, যাও, চলে যাও, চলে যাও, এই গাছকে প্রশ্ন করো, এই গাছ বলো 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 বলো, তুমি কেন রোজ গোটা পৃথিবীর মানুষকে তোমার অক্সিজেন দিয়ে থাকো, তোমার অক্সিজেন দিয়ে থাকো। ওই সময় এই গাছ বলতে লেগেছে, আমি আমার মালিককে খুশি করতে চাই, আমি আমার খোদাকে খুশি করতে চাই, আমি আমার প্রভুকে খুশি করতে চাই। ও মুসলমান, শোনো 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 শোনো, যখনই আমিন আল্লাহের পালা হয়ে যায়, আব্দুল্লাহ বেটা মুহাম্মাদের কথা হয়ে যায়, সিরাজুল মুনিরার কথা হয়ে যায়, রাহমাতাল লিল আলামিনের কথা হয়ে যায়, ওই আল্লাহ, ওই মালিক, ওই সত্তার, ওই গফফার, ওই জব্বার গোটা পৃথিবীর মানুষদের কাছে ডেকে বলে, এ দুনিয়াওয়ালারা, এ দুনিয়াওয়ালারা, আমি মালিক জানিয়ে দিলাম, আমি মালিক জানিয়ে দিলাম, আমি আল্লাহ গোটা পৃথিবীর নিয়ামত, আমি আল্লাহ যাতে খুশি হয়ে যায় তারাও তাতে খুশি হয়ে যায়, আমি আল্লাহ যাতে রাজি হয়ে যায় তারাও তাতে রাজি হয়ে যায়। কিন্তু যখনই আমিন আল্লাহের পালা হয়ে যায়, ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা যদি ডান দিকে হিলে যায়, আমি আল্লাহ ডান দিকে হিলে যায়, ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা যদি বাম দিকে হিলে যায়, আমি আল্লাহ বাম দিকে হিলে যায়। সোজা সাপটা কথা, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যাতে রাজি হয়ে যায়, আমি আল্লাহ তাতে রাজি হয়ে যায়।
যা দালালি কর, কোন না নেতা দালালি কর, কে তোকে মানা করেছে? তবে শোনো একটা কথা বলো, কাফন পরতে হবে না হবে না? কথা বলেন না কি জন্য? কটা? তিনটে, কমাও নেই দামিও নেই, কাফনের রেট একটাই, তাই তো? বড় লোকের জন্য ছোট কাফন, বড় লোকের জন্য বড় কবর, ছোট লোকের জন্য ছোট কবর, এরকম ব্যাপার আছে নাকি? যেমন মাপ তেমন হবে। যদি দুনিয়ার জমিন যদি বিয়াদবি করো, মাপ লিয়ার পরও কবর ছোট হয়ে যাবে, কবর ছোট হয়ে যাবে, চোখে দেখা কথা বলে। কবর হচ্ছে না, খাটিয়া কবরের পাশে রেখে আবার শাবল দিয়ে চাষতে হচ্ছে। কিরে ছোট হয়ে গেছে, কোথা ছোট হয়েছে তুই বুঝিস? ছোটটা কোথা হয়েছে তুই বুঝিস? কাফন ছোট হয়ে যাবে, পায়ের দিকে টানলে মাথা খুলে যাবে, মাথার দিকে টানলে পা খুলে যাবে। ঘুরছো ঘোরো, শখের আলী শখ মিটাচ্ছে তো আস্তে আস্তে। শুধু তো সবে ওয়াকাফ নিয়েছে, শুধু তো বাবরি নিয়েছে, শুধু তো আদিনা জ্ঞানবাপি নিয়েছে। দাঁড়া, সময় আসছে হিন্দুস্তানের জমিনে বাপের লাশ কাঁধে করে নিয়ে ঘুরবি, কবরস্থানে কবর দিতে দেবে না। যদি বলিস যে কোথা কবর দেবো, বলে পুড়িয়ে দিয়ে, বলবে পুড়িয়ে দিয়ে যা। দাঁড়াও, তুমি যদি বলো না এটা কোনোদিন হতে পারে, আপনি বলেন আপনার জ্ঞানে ছোট থেকে আল্লাহ দেখতে দেখতে 40 হলো, দেখতে দেখতে 60 হলো, আপনি কল্পনায় এনেছিলেন যে কোনোদিন ওই ওয়াকাফ নিয়ে নেবেন? কি হচ্ছে? ঘোরো শখের আলী শখ আল্লাহ মিটিয়ে দেবে। একবার মোহাম্মদ দরুদ শরীফ
আল্লাহুম্মা। मदीने के वाली मदीने बुला लो कि पैगाम ले जा सब आजाद जाते, हमें गाम लाना मेरी हाजिरी का बड़ा है करम मेहरबा आते आते। मदीने के वाली मदीने बुला लो कि पैगाम ले जा सब आजाद जाते, तेरे दर पे आओ मैं बन कर सवाली, रहे सामने तेरे रोज़े के जाली, तेरे दर पे आओ मैं बन कर सवाली, रहे सामने तेरे रोज़े के जाली, यतीमों के मौला गरीबों के वाली, बड़ा है करम मेहरबान आते आते। मदीने के वाली मदीने बुला लो कि पैगाम ले जा सब आजाद जाते। अल्लाहुम्मा।
হ্যাঁ প্যারে হাজির, বিদায় নিলাম। আমি খুবই দুঃখিত, আজকের মাহফিলে দাওয়াত ছিল আমার, একটু ভুল বোঝাবুঝির কারণে, কারণ আমি সেটিং এ দাওয়াত নিয়ে কথা বুঝতে পারছেন, একটু ভুল বোঝাবুঝির কারণে মিস্টেক হয়ে গেছে, মাফ করে দেবেন। তারপরও আমি কালাম ভাইকে বলেছিলাম যে ভাই আমি আজ কালাম ভাইকে বলেছিলাম যে আমি 11টার সময় ঢুকবো, কিন্তু ওই জলসায় যেখানে যাব, একটা জলসায় আজকের দিনে 3টে কমিটি হয়ে গেছে, জলসা ভাঙচুর চলছে, 3খানা গরু জবাই হয়েছে। সেই জলসা মানে আর কি পরিস্থিতি খুব খারাপ। আমি যাই আমি গিয়ে কথা বলবো, কিন্তু ওই জায়গায় পরিস্থিতি সামাল দিতে যেতে রাত 1টা বেজে গেল। সেখানে আমি বললাম আগে ঘুরে এসে। আচ্ছা আপনার রাগ করলেন? রাগ করেন, মাফ করে দেবেন। আপনাদের ভাই, আপনাদের ছেলে হিসাবে কথা বলে গেলাম। আল্লাহ আজকের মাহফিলকে আপনি কবুল করে নেবেন, বলেন আল্লাহুম্মা আমিন। ইশারের জামাত হবে, তারপরে মাহফিল হবে। সকলে একবার আমাকে সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম।